মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সকালে যদি আমি ছাদে না আসতাম, মনে হতো যে এত সৌন্দর্য আমি মিস করে যেতাম। মাশাল্লাহ, এত সুন্দরভাবে ফুটেছে ড্রাগনের ফুল। এর আগেও ফুটেছে, কিন্তু এইভাবে পুরোটা মেলে আছে সেই সময়টা দেখা আমার সৌভাগ্য হয়নি। অনেক অনেক ভালো লাগতেছে, মনটাই ভালো হয়ে গেল ছাদে উঠে। শুভ সকাল, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে আমি ছাদে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। তো এসে এই ড্রাগনের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। কেমন আছেন সবাই? শুভ সকাল। আমার ছাদের একটুখানি দর্শন করতে এসেছিলাম, এসে আমি মুগ্ধ হয়ে গেছি। ড্রাগনের ফুলটা কেমন হয়েছে, কেমন লাগছে একটু কমেন্টস করবেন প্লিজ। অসাধারণ, মনে হয় এখান থেকে এই সৌন্দর্য থেকে চোখ সরানো যাচ্ছে না। কত সুন্দর।